কিছু দেবো না, রোজ দেখা হচ্ছে, রোজ দেখা হবে, রোজ দেখা হবে, রোজ দেখা হবে। দুটো কথা, আমি খালি দুটো স্লোগান দেবো, তোমরা সবাই থাকবে তোমার সাথে? একটা হচ্ছে বহুশ্রুত, কিন্তু এই কথাটা 1 2 3 4 অব্দি আমরা বলে খালি যেটুকু বলছি সেটা অসম্পূর্ণ স্লোগান। একটু আরেকটু ঠিক করে স্লোগানটাকে আমরা বলবো। আমি বলবো 1 2 3 4, তোমরা বলবে ভাইপো ভাজপা দুই চোর। ঠিক তো? 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। আচ্ছা, এটা একটা বাজে কথা হলো, এবার একটা ভালো কথা দিয়ে শেষ করি। আমি বলবো 1 2 3 4, তোমরা বলবে 1 জুন লাল ভোর। চলবে? 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। সাবধানে বাড়ি যাও, অনেক খাটাখাটনি আছে, সবাই মিলে 4 তারিখ লাল আবির খেলবো। চলো।